আবেগের নাম মেসি, বাঙালির আবেগ, কলকাতার আবেগ, সারা ভারতবাসীর আবেগ মেসি। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমাদের প্রিয় মেসিকে নিয়েই আজকে এই ভিডিওটা। আমিও নিজে খুব এক্সাইটেড। মেসি আসার আগের মুহূর্ত থেকেই আমাদের উত্তেজনা শুরু বাঙালির মনে, কারণ উনি আসবেন আমাদের প্রিয় কলকাতাতে, আমাদের প্রিয় স্টেডিয়াম যুবভারতীতে। এবং আমরা বাঙালি সব কিছুতেই অনেক বেশি আবেগপ্রবণ আমরা, তাই আমরা মেসিকে মাথায় তুলে রাখি। ও তো রাজপুত্র না ফুটবলের। তো যাই হোক, আজকে আমি মেসিকে নিয়েই বলবো। তার আগে আমি বলবো, যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে আশীর্বাদের মতো। কারণ উৎসাহ ছাড়া তো কাজ হয় না, উৎসাহটাই আপনারা এইভাবেই আমাকে দেবেন। তো চলুন আজকে একটু মেসিকে নিয়ে আলোচনা করি, কারণ আজকে মেসি সব আমাদের কাছে। মেসি এসছিলেন আমাদের কলকাতাতে, ভীষণ একটা উন্মাদনা সকলের মধ্যে ছিল, সেটা নিয়েই আলোচনা। তো আপনারা থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজ তো মেসি এসেছিলেন, কিন্তু তাকে দেখার জন্য কত হাজার হাজার টিকিট মানুষ কেটেছেন, আপনারা সেটা শুনছেন। 4000 থেকে 16,000, 14,000, মানে কোনো কার্পণ্য করেননি কেউ, টিকিট কেটে তাকে দেখতে গেছেন। কারণ মেসি তো আফটার অল মেসি, আমাদের দেখতেই হবে, যেতেই হবে। অনেক মানুষের মনে উন্মাদনা তাকে ঘিরে এত বছরের। অনেকে আছে তাদের পুঁজি জমিয়েছে, সেই পুঁজি জমিয়ে স্টেডিয়ামে গেছে। অনেক মানুষ বলছে যে পুজোতেও তারা বেরোয়নি, সেটা স্কিপ করে গেছে মেসিকে দেখবে বলে। তো মেসি এসছিলেন ঠিকই, কিন্তু তার থাকার কথা ছিল 1.5 ঘন্টা, কিন্তু তিনি ছিলেন মাত্র 30 মিনিটও কমপ্লিট ছিলেন না। কেন ছিলেন না? মেসির পাগল প্রেমী দর্শকরা অবশ্যই চাইবে যে আমরা এত টাকা খরচা করে এসেছি, তাকে সামনে থেকে একটু দেখি, কিন্তু তারা তো দেখতে পেলোই না। মাঝখান থেকে বিশাল বিশৃঙ্খলা তৈরি হলো। সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, অ্যাকচুয়াল ঘটনাটা কী ঘটেছিল, কেন উনি তাড়াতাড়ি ফিরে চলে গেলেন। কলকাতায় মেসি উন্মাদনা তুঙ্গে। 14 বছর পর যুবভারতীতে আবারও এলেন লিওনেল মেসি। ভক্তদের ঢল, শাহরুখ খান, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই আসার কথা। মেসি জ্বরে কাঁপছিল শহর কলকাতা আমাদের। সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ লিওনেল মেসির অনুষ্ঠান শুরুর আগেই গতকাল রাত থেকে শহরে ভিড় জমাতে শুরু করেছে অসংখ্য মেসি ভক্ত। দূর দূরান্ত থেকেও মানুষ এসেছিল। দীর্ঘ 14 বছর পর আবারও কলকাতায় পা রাখলেন এই বিশ্বজয়ী ফুটবল তারকা, অর্থাৎ ফুটবলের মহারাজ আমাদের মেসি। আজ যুবভারতী স্টেডিয়ামে পৌঁছানোর আগেই নিজেই ভার্চুয়ালি নিজের মূর্তি উদ্বোধন করলেন মেসি। এরপর সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে তার উপস্থিতিকে ঘিরে একাধিক কর্মসূচি ছিল।
এই অনুষ্ঠানে অনেকেরই আসার কথা ছিল, যেমন বলিউড তারকা শাহরুখ খান, পাশাপাশি অনুষ্ঠানে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ সহ বিশিষ্ট ব্যক্তিত্ববর্গই আসার কথা ছিল ওখানে। কিন্তু দেখা গেল যুবভারতী ক্রীড়াঙ্গনের সংক্ষিপ্ত অনুষ্ঠান শেষ করেই আজই কলকাতা ছেড়ে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিলেন মেসি। ফলে মাত্র কয়েক ঘন্টার জন্য হলেও এই মেসি ম্যানিয়া উপভোগ করতে কোনো সুযোগ হাতছাড়া করতে চাইলেন না তার ভক্তরা। যথাযথ টাইমেই ঠিকঠাক তারা পৌঁছে গেছেন আগেই। আর বেলা 11:30 নাগাদ মাঠে পা রাখলেন মেসি। সাদা গাড়িতে চেপে তিনি মাঠে এলেন, সঙ্গে রয়েছেন লুই সুয়ারেজ এবং পল রডরিগো। তার উদ্দেশ্যে গান গাইতে এসেছিলেন ওখানে অনেক ধর। বন্দে মাতরমের সুর মূর্ছনায় গর্জে উঠল সল্টলেক স্টেডিয়াম। এরপরে শুরু হলো নৃত্য অনুষ্ঠান। মোটামুটি তাকে যেভাবে হোক স্বাগত জানানো হয়েছে সুন্দরভাবে। এতদিন ধরে এত অপেক্ষার পর মাত্র 22 মিনিট লিওনেল মেসিকে দেখতে পেল শহর কলকাতা। এরপর তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। আর এই ঘটনার পর গোটা যুবভারতী স্টেডিয়াম কার্যত অগ্নিগর্ভ হয়ে উঠেছে, কারণ প্রচুর সমর্থক যারা, তারা তো এসেছিলেন খরচা করে, টিকিট কেটে, সময় ব্যয় করে একটু সামনে থেকে দেখবে, কিন্তু তারা তো সম্পূর্ণভাবে হতাশ হলেন। ক্ষোভে ফেটে পড়ল দর্শক, সমর্থক সবাই। কার্যত মাঠে নেমে তারা তাণ্ডব লীলা চালাতে শুরু করলেন। এমনকি শোনা যায় মাঠের এক প্রান্তে আগুনের ফুলকিও দেখা গেছে। মানে কোন পর্যায়ে চলে গেছে অশান্তি। এরপরে পুলিশ লাঠিচার্জ করতে শুরু করলো। এই ঘটনা যে কলকাতার ফুটবল ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে তা কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে। ঠিক কী ঘটেছিল ঘটনাটা একটু আপনাদের বলি। ঠিক যখন 11টা বেজে 34 মিনিট, তখন সল্টলেক স্টেডিয়ামে পা রাখলেন মেসি একটি সাদা রঙের গাড়িতে। তাকে দেখার জন্য গোটা স্টেডিয়াম আগে থেকে হাউসফুল হয়েছিল। সে কারণে তিনি মাঠে পা রাখতে না রাখতেই প্রবল উন্মাদনায় ফেটে পড়ে গোটা স্টেডিয়াম। মেসি যখন মাঠে পা রাখেন সেই সময় তার সঙ্গে ছিল ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, ক্রীড়া উদ্যোগপতি শতদ্রু দত্ত, যিনি নাকি এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন। তারপরে দেখা গেল পিলপিল করে ভিআইপি সমর্থকরা মাঠে ঢুকতে শুরু করলো। দেখতে না দেখতেই শখানেক সমর্থক মেসিকে ঘিরে ধরেন। যারা সামনে বসেছিল তারা দৌড়ে এলো। এমন পরিস্থিতিতে মেসি বেশ খানিকটা বিরক্ত হয়ে যান। তখন উদ্যোক্তা শতদ্রু দত্ত সমর্থকদের মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু কেউ তো কথা শুনবে না। এই ভিড়ের চাপ ক্রমশ বাড়তে শুরু করে। শেষ পর্যন্ত পরিস্থিতি এতটাই কঠিন হয়ে যায় যে গ্যালারি থেকে আর কেউই মেসিকে দেখতে পাচ্ছিলেন না। যারা এত টাকা খরচ করে মেসিকে দেখতে এসেছিলেন তারা তো তাকে দেখতে না পেয়ে প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়লেন এবং অশান্তি শুরু করে দিলেন। বারবার অনুরোধ করা সত্ত্বেও কিন্তু ভিআইপি যারা দর্শক সামনে এসেছিলেন, তাকে ঘিরে ধরেছিলেন, কেউই আর ফিরে যেতে রাজি হলেন না। আর এইসব দেখে তখনই মেসি বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। আর যেমন ভাবা ঠিক তেমনি কাজ, মেসি মাঠ ছাড়তেই গোটা স্টেডিয়াম অগ্নিগর্ভ হয়ে ওঠে। গ্যালারি থেকে লাফ দিয়ে মাঠে নেমে পড়ে সমস্ত মেসি দর্শকেরা। তার মধ্যে তারা রেগে গিয়ে জলের বোতল ছুটতে শুরু করেন। দেখতে না দেখতে সমর্থকদের একাংশ আবার গ্যালারির চেয়ারও ভাঙতে শুরু করে। চোখের নিমেষে গোটা পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। তার সমর্থকেরা মাঠে নেমে রীতিমতো ভাঙচুর চালাতে শুরু করেন। দেখতেই পাচ্ছেন কী অবস্থা। একটা সময় টানেলের সামনে দেখতে পাওয়া যায় আগুনের ধোঁয়াও, সেটা আমি বললাম। এরপর পুলিশ হালকা লাঠিচার্জ করতে শুরু করে দেয়। ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয় পুলিশের হস্তক্ষেপে আর কি। তাহলে এই লিওনেল মেসির সফর বিশ্ব দরবারে মাথা হেঁট করে দিল আমাদের কলকাতার। লণ্ডভণ্ড হলো শহরের বৃহত্তম ফুটবল স্টেডিয়াম যুবভারতী ক্রীড়াঙ্গন। হাজার হাজার দর্শকের ক্ষোভ আছড়ে পড়ল সল্টলেক স্টেডিয়াম লাগোয়া এলাকায়। এই বিশৃঙ্খলার মধ্যেই মাঝপথ থেকে গাড়ি ঘুরিয়ে নিতে বাধ্য হন আমাদের মুখ্যমন্ত্রী, কারণ এই গণ্ডগোলের মধ্যে তিনি আর আসবেন কী করে? অলরেডি তো তখন ছিলেনই না, আমাদের মেসি চলে গেছিলেন। এই ঘটনা কিন্তু নজিরবিহীন। প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হলো তাকে। এমন ঘটনাও সাম্প্রতিককালে ঘটেছে কি না কেউ মনে করতে পারছে না। মেসির সঙ্গে যারা মাঠে আসার কথা ছিল শাহরুখ খান হোটেল থেকেই ফিরে গেলেন, তিনিও এসে পৌঁছতে পারেননি। যে ছবিগুলো আপনারা দেখলেন ওগুলো সব গতকাল রাত্রেবেলা উনি এসেছিলেন তখন হোটেলে বোধহয় তোলা। আজকে যা ঘটলো এমন কলঙ্কিত দিন সাম্প্রতিক অতীতে কলকাতার ইতিহাসে কিন্তু ঘটেনি। হাজার হাজার টাকা দিয়ে মেসিকে দেখার জন্য টিকিট কেটেছিলেন দর্শকেরা। কেউ দিয়েছিলেন 12,000, কেউ 16,000, কিন্তু তারা এক ঝলকও দেখতে পাননি বিশ্বজয়ী ফুটবলারকে। এমন ঘটনায় ক্ষুব্ধ জনতা রেগে গিয়ে বলছেন অনেকেই, আমাদের সঙ্গে একটা বড় দুর্নীতি হলো, টাকা ফেরত চাই। পরিস্থিতি এমনই অগ্নিগর্ভ ছিল, অনেক দর্শক সারদা কেলেঙ্কারির কথা টেনে এনে মেসির সফরের মূল উদ্যোক্তা শতদ্রু দত্তের সঙ্গে তুলনা করলেন। শারদকর্তা সুদীপ্ত সেনের কথাও তারা বললেন। কেউ বললেন মেসিকে তো দেখতে পেলামই না, বদলে কয়েকজন ক্রিমিনালকে দেখতে হলো। মানে অনেকই ক্ষোভ তাদের মনে ছিল, সেটা তো থাকা স্বাভাবিক, এত টাকা খরচা করে গেছে, এটা তো স্বাভাবিক ঘটনা। কিন্তু সত্যি খুব খারাপ ঘটেছে যেটা হয়েছে, ওনার সাথেও খারাপ হয়েছে, কারণ উনিও এটা ভেবেছিলেন না যে এইরকম দর্শক এরকম উপচে পড়বে তাকে ঘিরে। উনি তো হয়তো আরও কিছুটা টাইম থাকতেন, কিন্তু থাকতে পারলেন না, দর্শকদের এইরকম বিশৃঙ্খলার কারণে ভয় পেয়ে গেলেন। আর এই ঘটনা গোটা বিশ্বের কাছে লজ্জায় ফেলে দিয়েছে আমাদের কলকাতাকে, কারণ মেসি আন্তর্জাতিক ক্রীড়া ব্যক্তিত্ব, তাকে নিয়ে শনিবার যুবভারতী কেলেঙ্কারি প্রমাণ করে দিল যে শহর এমন ইভেন্ট আয়োজনের আদৌ উপযুক্ত কিনা। এখন চিন্তা করবে প্রশাসন যে আদৌ কি এই ধরনের অনুষ্ঠান আবারও করা যায় কিনা। গতকাল যখন কিন্তু মেসি এসছিলেন তখন কিন্তু কলকাতা বিমানবন্দরে ভক্তদের ভিড় এবং উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আর সেই উন্মাদনা যে এক লহমায় ক্রোধের বিস্ফোরণ ঘটবে তা কেউ আন্দাজ করতে পেরেছে কি? মেসিকে দেখতে না পেরে রাগে স্টেডিয়ামের চেয়ারও ভেঙেছেন দর্শকেরা।
আর এসব কারণেই ফুটবলের রাজপুত্র শহর ছাড়তে বাধ্য হয়েছেন অস্বস্তি নিয়ে। কতটা লজ্জার ভাবা যায় না। যাই হোক, আমার খুব খারাপ লাগছে এগুলো ভেবে, তাই আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটা আনলাম। আমার খারাপ লাগা, আমার ভালো লাগা সবটাই আমি শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে সকলের সাথে শেয়ার করে দেবেন, তারাও কারণটা জানতে পারবে হঠাৎ করেই মেসি কেন এইটুকু টাইমের জন্য এসে চলে গেলেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করি, আপনারা ভালো থাকবেন। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, আনন্দ করুন। আর নতুন বছর আসছে, সবাই সুস্থ থাকার চেষ্টা করুন। অনেক আনন্দ আর করা বাকি আছে, কারণ নতুন বছর। আর তাছাড়াও শীতকাল চলছে, অনেক ঘুরতে যেতে হয় আমাদের, সুস্থ না থাকলে তো এগুলো সম্ভব নয়, পিকনিক আছে। তো তাই হোক বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা, শুভরাত্রি।